আসসালামু আলাইকুম। এক ভাইকে একটা জিনিস দেখানোর কথা বলছিলাম, দুইটা ট্রান্সফরমার দিয়ে 12 ভোল্টের দুইটা ট্রান্সফরমার দিয়ে ওনাকে দেখানোর কথা বলছিলাম, লাইট জ্বালাই 220 ভোল্টেজ বাইর করে লাইট জ্বালায় দেখানোর কথা ছিল। তো আমি কি কিনেছি ওই ভাইকে ভিডিওটা পাঠাবো বা ওই ভাই দেখতে পারবে ভিডিও, আমার রেগুলার ভিডিও দেখে বলে। তো আমি একটা নিছি যে 2 পিন সকেট, যেটাতে আমার প্লাগটা ঢুকবে ওইরকম সকেটটা। দেখেন আমি কি করতেছি। তো যেহেতু আমি কাজগুলা করতেছি ওই কারণে দেখানোর উদ্দেশ্য করে ভিডিওটা বানানোর উদ্দেশ্য ওই বাইকে। তো একটা সকেট নিলাম, একটা আপনার এসি কট নিলাম। তো আপনারা ভিডিওতে দেখতেছেন সবগুলো আমার মালামালগুলা। যেহেতু কাজটা করতেছি অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করবেন, তাই বিধায় আজকে ক্যামেরাটা একদম আমার সামনাসামনি বসায় সবগুলা দেখানোর চেষ্টা করতেছি। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, তো ওই ভাইয়ের কারণে আজকে আমি আরেকটা জিনিস মাপতে পারবো। এই যে দেখেন এই ফ্রিকোয়েন্সি মিটারটা দেখতেছেন বা বোর্ডটা দেখতেছেন, ওইখানে কত ফ্রিকোয়েন্সি হয় ওইটাও দেখবো। যেহেতু কাজগুলা করতেছি ওনাকেও দেখাবো, আমিও কাজটা আমার মতো আমি করে যাব। তো আমি যে করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি আপনারা দেখতেছেন আমি এখানে কি কি মালামাল নিছি সেটা। এটা হচ্ছে যে একটা 12 ভোল্টের ট্রান্সফরমার, এটাও সেম কোয়ালিটির ট্রান্সফরমার, দুটোটা একই কোয়ালিটি, একই কোম্পানির এই মাল দেখতেছেন আপনারা। তো সবচেয়ে বেটার হয় একই কোয়ালিটির হলে দুটোটা ভালো হয় কাজটা। তো দেখতেছেন যে এগুলো আপনার 12 ভোল্টের ট্রান্সফরমার। তো আমি মূলত উদ্দেশ্য হচ্ছে যে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ওই ভাইকে বলছিলাম ভাই এটা দুইটা ট্রান্সফরমার হলে বাল্বগুলো জ্বালাইতে পারবেন বা বাল্বটা জ্বালাইতে পারবেন। কালকে অনেকক্ষণ কথা হয়েছে ওনার সাথে, তো আজকে আসছি ওনাকে ভিডিওটা দেখানোর জন্য। যেহেতু ভাই কাজগুলা করি, এক একজন এক এক রকমের প্রশ্ন করে, যতটুকু পারি আমি উত্তর দিই, আমাকে ওনারা কমেন্টের মধ্যে জানায়। আর বেশিরভাগ আমাকে কল দিয়ে সবাই জানতে চাই, সবাই কিন্তু কল দিয়ে বেশিরভাগ আমাকে জানতে চাই। তো আপনারা দেখতেছেন অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, তো আমি জিনিসটা রেডি করতেছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে জিনিসটা রেডি করে। তাইলে আমি একটা ট্রান্সফরমার নিলাম, ওই যে এসি লাইনগুলো আমি ওখানে লাগাচ্ছি। দেখেন আমি এসি লাইনের মধ্যে প্রথমে কানেকশনটা করতেছি, এসি লাইনের মধ্যে দুইটা তার লাগাচ্ছি। লাগানোর পরে দেখেন আমি এখানে কেবল ইয়া ইউজ করছি, আপনার কি বলে এই 5 একটা ইউজ করছি, যেহেতু আমার কারেন্টে না ধরার জন্য। আমি যেহেতু লাইনটা দিব এখানে, লাইনটা দেওয়ার পরে আমার এখান থেকে কারেন্টটা বাইরে হবে বা কারেন্টটা ঢুকবে, ইনপুটে ঢুকবে যে এটা দিয়ে। তো আমি সেটা আগে রেডি করি, আপনাদেরকে একটু দেখাই। যেহেতু কাজটা করতেছি অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতে পারেন, আমিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও আমাকে কমেন্টের মধ্যে জানাচ্ছেন নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য। তো দেখেন আমি এসি কর্ডটা রেডি করে ফেলছি। এটা আমার এসি কর্ডটা এই কারেন্টের মধ্যে যাবে। তাইলে এখান থেকে আবার 12 ভোল্ট বাইর হচ্ছে, দেখেন এখান থেকে 12 ভোল্ট বাইর হচ্ছে।
এখান থেকে 12 ভোল্ট বাইর হচ্ছে বা 24 ভোল্ট বাইর হচ্ছে, যেটা হবে হোক 12 ভোল্টেই, এটা 12 ভোল্টের ট্রান্সফরমার 12 ভোল্টের বাইর হচ্ছে দেখেন। আবার এদিকে আরেকটা ট্রান্সফরমার যেটা নিছি ওইটাতে আমি এই সকেটটা ফিটিং করতেছি, যেহেতু দেখানোর উদ্দেশ্য, ওই বাইকে একটু দেখানোর উদ্দেশ্যটা। তাইলে আমি সকেটটা কোথায় ফিটিং করতেছি দেখেন, যেটা আমার 220 ঢুকবে ওই জায়গাটার মধ্যে আমি এটা ফিটিং করতেছি, যেটাতে আমার 220 লাইনটা ঢুকবে ওই জায়গার মধ্যে আমি সকেটটা ফিটিং করতেছি। দেখেন, যেহেতু ওই ভাই একটু বলছে, ভাই একটু বুঝাই বলিয়েন বা দেখাইয়েন ভিডিওতে, দেখেন দেখানোর কারণে ওই জিনিসটা বানানোর উদ্দেশ্য, ওই ভাইকে দেখাবো বলছিলাম, তো সেজন্য আমরা তো আগে ট্রাই করি, ট্রাই করার পরে ভিডিওতে আসি বা ভিডিওটা দেখানোর জন্য উদ্দেশ্য করে বানাই ভিডিওগুলা। যেহেতু ভাই কাজটা করতেছি, এক একজন এক এক রকমের প্রশ্ন করবে, সেজন্য দেখানোর উদ্দেশ্যটা। তো আজকে আরেকটা আমি কাজ করবো, আমি কোনো সময় এটাতে ফ্রিকোয়েন্সিটা মাপি নেই, আমি কাজ করছি ঠিকই, আমার এই ফ্রিকোয়েন্সি বোর্ডের মধ্যে কোনো সময় ফ্রিকোয়েন্সিটা মাপি দেখি নাই যে কত ফ্রিকোয়েন্সিতে এটা কাজ করতেছে সেটা। তাইলে আমার এসিতে আমি কানেকশনটা করে ফেলছি। এখন দেখেন, এটা হচ্ছে যে ইনপুট আর এটা হচ্ছে যে ট্রান্সফরমারের আউটপুট, ঠিক আছে, এটা গেল। এখন এই ট্রান্সফরমারের লাইনের মধ্যে আমি ইনের মধ্যে লাইনটা লাগাই ফেললাম, দেখতেছেন অলরেডি, দেখেন আমি লাইনটা লাগাই ফেলছি। তাইলে এখান থেকে আউট হবে 12 ভোল্ট আউট হবে যে এখান থেকে। তাইলে এখন আমি কি করব, এই 12 ভোল্ট আউট যখন হইতেছে তাইলে আউটের সাথে আউট লাগাই ফেলতেছি। দেখেন এখানে এটা আউটপুট, এটা আউটপুট। না বুঝলে কমেন্টের মধ্যে জানাবেন বা বুঝাই নেওয়ার জন্য চেষ্টা করবেন। এটা আউটপুট, এটা আউটপুট, এটা হচ্ছে যে ইনপুট। দেখেন আমি কি করতেছি, এখানে তিনটা তার আছে সেম, এই ট্রান্সফরমারটা যেরকম তিন তার, এই ট্রান্সফরমারটা সেম সেরকম তিন তার। তাইলে এবার দেখেন আমি লাগাচ্ছি, কানেকশনটা করে দেখাবো আপনাদেরকে। এই একটা তার লাস্টের তারের সাথে লাস্টের তার লাগাই ফেলতেছি। দেখেন আমি দেখানো বোঝানোর উদ্দেশ্যের কারণে এইগুলা ভিডিওগুলো করতেছি। এই লাস্টের তারের সাথে এটা লাস্টের তার লাগাই ফেলতেছি, দেখেন। আবার মাঝখানে যে তারটা আছে ওটার সাথে এটা লাগাই ফেলতেছি। তো দেখতেছেন অলরেডি আপনারা ভিডিওতে, আমি বুঝাই বলবো আবারও। তিনটা তার তিনটাতে তার সাথে লাগাই ফেলছি। এটা হচ্ছে যে আউটপুট, এটা আউটপুট, এই ট্রান্সফরমারে, এটা হচ্ছে যে ইনপুট ছিল। এখন এখান থেকে কারেন্টের ভোল্টেজটা বাইর হবে, এখান থেকে ভোল্টেজটা বাইর হবে। তাইলে আমি আপনাদেরকে যে ভোল্টেজটা বাইর হবে সেটা প্রমাণ দেখাইতে হবে না। তো প্রথমে আমি আগে বোর্ডের মধ্যে দেখাবো আপনাদেরকে, আমার যেই প্যানেল বোর্ডটা আছে, আমি যে এক্সআরআর রিপোর্টের মতো যেভাবে করি ওইভাবে আমি করতেছি জিনিসটা দেখানোর উদ্দেশ্য। তা আমি এই এসি কোডটা দেখেন কোথায় ঢুকাচ্ছি, অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন। আমি ক্যামেরাটাকে উল্টা করে দেখাচ্ছি। আবার এখানে আমি ব্যাটারি একটা চার্জে দিয়ে রাখছি, ওইটা আবার অন্যটা মনে করিয়েন না। এই দেখেন, তাইলে আপনারা এসি বোর্ডটা দেখতেছেন, এই আমি দিলাম, সুইচ দিলে আমার এখানে কারেন্ট বাইরে হচ্ছে। এখন তাইলে কারেন্ট বাইরে হচ্ছে যে সেটা প্রমাণ কি? অনেক ভাই অনেক রকমের বলতে পারেন। আমি এখন কিন্তু সুইচ অফ রাখছি, দেখেন আমি সুইচটা কিন্তু এই জায়গার মধ্যে নিয়ে আসি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে, এই জায়গার মধ্যে নিয়ে আসতেছি। যখন আমি সুইচটা দিব ওইখান থেকে অলরেডি কারেন্টটা বাইর হচ্ছে। দেখেন এখানে কিন্তু টেস্টারটা জ্বলতেছে না। তাহলে আমি একটু দেখাই আপনাদেরকে, যেহেতু আমি কাজটা করতেছি। এখানে কিন্তু দুটোটা লাইন যখন ড্রপ করবে তখনই লাইনটা বাইর হবে। ওই দেখেন আমার মিটারের মধ্যে অলরেডি লাইনটা আসে গেছে, অলরেডি আমার মিটারের মধ্যে। দেখেন আমি সুইচটা অফ করে আপনাদেরকে দেখাবো, যেহেতু আমি কাজটা করতেছি ভাই। এই আমি সুইচটা অফ করলে এই মিটারের লাইনটা অফ হয়ে যাবে। দেখেন এই মিটারের কানেকশনটা আমি দেখাচ্ছি আগে, এই দেখেন আমি অফ করে দিচ্ছি। এই অফ করার সাথে সাথে এই লাইটটা বন্ধ হয়ে গেছে। তো যেহেতু আমি জুম করে রাখছি, জুমটা একটু কমাই দিই। এই দেখেন এই আমার সুইচের দিতেছি, এই লাইনটা আসছে। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, সেজন্য আমার দেখানোর উদ্দেশ্যটা। দেখেন যে এটা ফ্রিকোয়েন্সিটা ঠিক আছে, ভোল্টেজটা একটু কম আছে, ভোল্টেজটা কিন্তু 180 আছে, যে 184 ভোল্টেজ আছে, আপনারা দেখতেছেন অলরেডি। আমি একটু জুম করে দেখাই ভোল্টেজটা। এই দেখেন আমার ভোল্টেজটা দেখতেছেন যে 184 ভোল্টেজ আছে যে। তাইলে আমি একটু অফ করে দেখাচ্ছি, এই দেখেন অফ করে দিছি আমি এখন, তাইলে আমার জ্বলতেছে না এখন। এই দেখেন এখন জ্বলতেছে সুইচ দেওয়ার সাথে সাথে। তাইলে এখন কি জ্বলবে সেটা হচ্ছে যে প্রশ্ন, সবারই প্রশ্ন হচ্ছে যে এটাতে কি জ্বলবে। একটা 5 ওয়াটের লাইট জ্বালাইতে পারবেন এটা থেকে, একটা চার্জারে চার্জ করতে পারবেন মোবাইলের মধ্যে। তাইলে দেখেন আমি কিভাবে জ্বালাইতেছি। তাইলে আপনারা মিটার বোর্ডটা দেখছেন, আমিও চেক আপ করে ফেলছি। এটা ফ্রিকোয়েন্সি হচ্ছে যে আপনার 50 হাউস ঠিক আছে, এই ভোল্টেজ হচ্ছে যে 187, সরি 83, 183 ভোল্টেজ। আর এখন এম্পিয়ারটা দেখা যাচ্ছে না, যেহেতু আমি জ্বালাইতেছি না যে ওই কারণে। তাইলে আমি একটা লাইট দেখি, লাইট জ্বালাই দেখি আপনাদেরকে দেখানোর জন্য উদ্দেশ্য করে। তো আমি এই লাইটটা জ্বালাইতেছি, আমার স্লিচ বোর্ডের মধ্যে দেখতেছেন অলরেডি। এই দেখেন এই লাইটটা আমি জ্বালাবো। তাইলে এই লাইটটা কোথায় জ্বালাবো, আমি কোন জায়গায় দিলে জ্বলবে আমার লাইটটা, তাইলে একটু দেখেন। আমি সকেটের মধ্যে দেওয়ার সাথে সাথে এখন জ্বলে উঠবে লাইটটা। এই দেখেন আমি সকেটে ঢুকানোর সাথে সাথে লাইটটা জ্বলে উঠতেছে, কিন্তু আমার ফ্রিকোয়েন্সিটা কাজ করতেছে না বিদায় এটা অফ হয়ে যাচ্ছে। দেখছেন, আমি দেখাই আপনাদেরকে, দেখছেন এটা কিন্তু 50 হাউসের লাইট যে, সেজন্য দেখতেছেন মিটার টিটার অফ হয়ে গেছে। এটা শুধু অনলি ফর 5 ওয়াটের লাইট জ্বলবে যে।
আবারও দেখেন আমি খোলার সাথে সাথে মিটারের লাইন আসি যাচ্ছে। কেন? এটা 50 হাউস তো ঠিকই আছে, কিন্তু ভোল্টেজটা বাইর হচ্ছে, এটা 5 ওয়াট বাইর হচ্ছে, মাত্র 5 ওয়াট। ওই কারণে আমার মিটারটা বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখেন আমি যে করে দেখাচ্ছি আপনাদেরকে বোঝাই বলতেছি, অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করবেন, সেজন্য আমি বোঝাই বলার দরকারটা যে সেজন্য। তাইলে আমার প্রমাণ কি, এই যে এখানে লাইট জ্বলতেছে সেটা প্রমাণ কি? তাইলে দেখেন আমি অফ করতেছি, সুইচটা অফ করে দিলাম। অফ করার পরে আমি এই জায়গার মধ্যে বাল্বটা ইউজ করি আপনাদেরকে দেখানোর কারণে। এই দেখেন এটা হচ্ছে আমার স্লিচ বোর্ড। এই স্লিচ বোর্ডের কানেকশনটা অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন। এই দেখেন এটা আমার স্লিচ বোর্ডের কানেকশনটা আমি ওদিক দিয়ে ফেলে দিচ্ছি, আমার কিন্তু কানেকশনটা এখন লাগানো আছে। দেখেন আমি সুইচটা প্রয়োগ করার সাথে সাথে দেখেন লাইটটা জ্বলে উঠছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, সেজন্য ওনাকে দেখানোর উদ্দেশ্যটা, উনি আমাকে কালকে রাত্রে অনেকক্ষণ বলছে ভাই আমাকে একটু জ্বালাই দেখাইেন। এই দেখেন আমার লাইটটা জ্বলতেছে কিনা দেখেন। তো আমি আজকে ভিডিওটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য বানাচ্ছি বা ওনারকে দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা বানাইলাম। দুইটা ট্রান্সফরমার হলে জ্বালাইতে পারবেন, কিন্তু এই জায়গার মধ্যে আবার 12 ভোল্টের লাইন দিলে সেইখানেও জ্বলবে। একটা 12 ভোল্টের ব্যাটারি যদি আমি এই জায়গায় প্রয়োগ করি ওইখানেও জ্বলবে লাইটটা। তো আমি অফ করতেছি, আবার অন করতেছি। দেখেন আমি এখন আরেকটা জিনিস মাপি দেখলে ভালো হইতো। তো আমার এম্পিয়ারটা কত খাচ্ছে, ইনপুটও কত খাইতেছে, আউটপুটও কত পাইতেছি সেটা একটু দেখি। যেহেতু কাজটা করতেছি একবারে হিসাবটা পাই যাব। 7, দেখেন 7 পর্যন্ত পাইতেছি, এদিকে 7 পর্যন্ত খাইতেছে, আবার ওঠানামা করতেছে। তো আমি একটু দেখানোর উদ্দেশ্য হচ্ছে কেন ভাই আমি কোনো সময় কাজগুলা মাফি দেখি নাই, করছি কিন্তু মাফি দেখি নাই, তো ওই কারণেই। এখানেও দেখি একটু, ওই সেম আরও 13 সেম। তো যেহেতু আমি যে কাজটা করতেছি আপনাদেরকে দেখাইলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে ফোন করে জানতে পারবেন। আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বোঝাই বলানোর জন্য চেষ্টা করি। তো আলোটা অনেক ভাই আবার বলতে পারেন ভাই আলোটা হচ্ছে কিনা সেটা একটু আমি উপরের স্ক্রিনের লাইটটা আমার অফ করতেছি, দেখেন আলোটা ঠিকভাবে হচ্ছে কিনা সেটা অনেক ভাই আবার প্রশ্ন করেন। তো সেজন্য আমি উদ্দেশ্য করে ভিডিওটা বানানোর। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।